স্মার্টফোনে নানা জটিল সমস্যা সমাধানে দক্ষ টেকনিশিয়ান এবং আধুনিক যন্ত্রপাতি, এই দুয়ের সমন্বয়ে রিম টেলিকম অর্জন করেছে গ্রাহকের আস্থা। আর তারই প্রেক্ষিতে আরও বৃহৎ ও আধুনিক পরিসরে যাত্রা শুরু করল রিম টেলিকম। নগরীর নিউ মার্কেটে অবস্থিত শাহ আমানত সিটি কর্পোরেশন মার্কেটের তৃতীয় তলায় রিম টেলিকম তাদের এই যাত্রা শুরু করেছে।
আমার মেইন সেক্টর হচ্ছে আমি আইসি লেভেলের কাজ করি। মোবাইলের যেগুলো ডেড ফোন আসে এরপর ক্যামেরা আসে না, এই লেভেলের যেগুলো আইসি লেভেলের কাজ আছে ওইসব আমি করি। এর পাশাপাশি ডিসপ্লে চেঞ্জ আর আদার্স যেগুলো প্রবলেম আছে সেগুলো টুকটাক করি।
রিম টেলিকম আগে একটু ছোটো ছিল, এখন অনেক বড় করছে। আমরা আরও চাচ্ছি মানে কাস্টমারকে আরও ভালো ভালো সার্ভিস দিব, আমাদের প্রতি যে কাস্টমার আস্থা রাখে এই ধরনের আমরা কাস্টমারের কাজ করি।
এখানে আসছি, এখানে সার্ভিস ভালো, তার জন্য আমি অনেক আরও দু একবার কয়েকবার আসছি। তো সার্ভিস ভালোর কারণে এখানে আসা। আমি দুইটা মোবাইল নিয়ে আসছি এখানে। একটার মোবাইলের এই ডিসপ্লের গাম ছুটে গেছিলো, তো গাম লাগাচ্ছে, আর একটা মোবাইলের ব্যাটারি চেঞ্জ করতে আসছি।
আগে তুলনামূলকভাবে ছোট পরিসরে সেবা দিলেও গ্রাহকদের চাহিদা এবং প্রযুক্তির বিকাশের সঙ্গে তাল মিলিয়ে রিম টেলিকম এখন আধুনিক সুবিধা সম্পন্ন সুপরিসর নতুন শোরুমে তাদের কার্যক্রম বিস্তৃত করেছে। নতুন দোকানটির উদ্বোধন উপলক্ষে গতকাল রবিবার এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে কেক এবং ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা করা হয়।
রিম টেলিকমের মালিক কামরুল আমার খুব স্নেহভাজন ছোট ভাই। সে খুব অল্প থেকে এই মার্কেটে তিলে তিলে ব্যবসা করেছে। এখানে কাস্টমার হচ্ছে যে বিভিন্ন ডিভাইসের ডিভাইসের কাস্টমার আসে, বিভিন্ন প্রবলেম নিয়ে আসে। আমি তাকে দেখেছি যে উন্নত মানের এখানে মেশিন নিয়ে আসছে। উন্নত মানের মেশিনের মাধ্যমে সে কাস্টমারকে আর আধুনিকভাবে আইফোন হতে শুরু করে স্যামসাং হতে শুরু করে বিভিন্ন ডিভাইসকে সে সমাধান দিবে আমি আশা করি।
রিম টেলিকম দীর্ঘদিন ধরে এই মার্কেটে ব্যবসা করে ছোট থেকে বড় পরিসরে এসেছে। আজকে তার কাস্টমার বেশি হওয়ার কারণে এই পরিসরকে বড় করতেও বাধ্য হয়েছে এবং সুন্দর পরিবেশ তৈরি করে যেভাবে আজকে রিম টেলিকম তার ব্যবসার শুভ উদ্বোধন করতে যাচ্ছে, আমরা তার জন্য শুভকামনা করি।
রিম টেলিকম সম্পর্কে আমার আসলে বেসিক্যালি আরও দুই বছর আগে থেকে আমার ধারণা আছে, এটা একটা ভালো সার্ভিস সেন্টার। আমি বিগত কিছুদিন আগেও আমি একটা ডিসপ্লে চেঞ্জ করে নিয়েছি, ওটাও ভালো সার্ভিস পাইছি। এখন আমি আবার আমার একটা মোবাইল সমস্যা হয়েছে, এটা নিয়ে আসছি, তো ওদের সার্ভিসটা মোটামুটি ভালো আছে।
রিম টেলিকমের কর্ণধার জানান, তাদের লক্ষ্য সবসময় ছিল গ্রাহক সেবায় মান বজায় রেখে সময়োপযোগী ও নতুন প্রযুক্তিপণ্য সরবরাহ করা। রিম টেলিকমের নতুন এই যাত্রা তাদের সেই স্বপ্ন বাস্তবায়নের একটি ধাপ।
আরও আট বছর দশ বছর আগ থেকে রিম টেলিকমটা। তো এখন দেখা যায় আমি কাস্টমার ক্লায়েন্টের কারণে আমার থেকে দোকানটা বড় করতে হয়েছে, ওই হিসাবে আমি একটু উদ্বোধনী অনুষ্ঠান করতেছি। আর ক্লায়েন্টের একটু ভালো সার্ভিস পায় যেতে ওরকম পাচ্ছে। আগে দেখা যায় ইনস্ট্যান্ট ডেলিভারিতে আমাদের একটু কষ্ট হতো বা কেউ ভালো সার্ভিস পেতো না। এখন আর একটু ভালো সার্ভিসের জন্য আমরা বড় করে ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। মাশাআল্লাহ দিলে খুব ভালো সাড়া পাচ্ছে এবং দেখা যায় সবাইকে তো আর সন্তুষ্ট করা যাবে না, এই সার্ভিস লাইন বলেন যতই বলেন, তারপর আমরা অনেক সন্তুষ্ট করার জন্য চেষ্টা করব। আমাদের এখানে মোবাইল সার্ভিসিং যত সমস্যা সবগুলো আমরা সমাধান করে থাকি। ডিসপ্লে ইস্যু বলেন, তারপর আপনার গ্রিন লাইন ইস্যু বলেন, তারপর ব্যাটারি চেঞ্জ সবগুলো আমরা করে থাকি। মোবাইলের যত সমস্যা সবগুলো আমাদের থেকে সার্ভিস করাতে পারবেন।
দুই হাজার চোদ্দ সাল থেকে ধারাবাহিকতার সাথে রিম টেলিকম গ্রাহকদের আস্থা এবং ভালোবাসা অর্জন করে আসছে। প্রতিষ্ঠানটি দীর্ঘ কয়েক বছর ধরেই সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। সামনেও এমন ধারাবাহিকতা বজায় রাখবে এমনটাই প্রত্যাশা করছেন গ্রাহকরা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।